অনেক হয়ে গেছে। আজকে সারাদিন যা ওয়াজ কালাম হলো, আল্লাহ রব্বুল আলামিন যেন এগুলিকে আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করে। এই আজকে এখন শেষ বয়ানের মাধ্যমে মাহফিল শেষ হবে, শেষ হলো। এই যে কথাটা বলছেন, আপনারা অনেকে এ বিষয়ে সবসময় আলোচনা শোনেন নাই। আমাদের মাওলানা আব্দুল মজিদ কাসেমি দামাত বরকাতুহুম খাতমে নবুয়ত সম্পর্কে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং বিশ্ব নবী, এই আকীদা আমাদের সবার পোষণ করতে হবে। সুতরাং বাংলাদেশের মধ্যে এই যে গোলাম আহমদ কাদিয়ানের অনুসারীরা, আমাদের চট্টগ্রামে এই অলিখা মসজিদের উত্তর পাশে একটা মসজিদ আছে, যার নাম মসজিদে বাইতুল বাসেত। এটা হলো কাদিয়ানীদের আড্ডা এবং প্রত্যেক জায়গার মধ্যে আছে। আমাদের সরল মনা মুসলমানদেরকে সতর্ক করা, সজাগ করা এবং আমাদের নবী আলাইহিস সালাম যে সর্বশেষ নবী, এটাকে বিশ্বাস করা এবং এদেশে যারা কাদিয়ানি তারা যে অমুসলিম এটাকে ঘোষণা করা আমাদের বাংলাদেশের সমস্ত মুসলমানদের প্রাণের দাবি। দাবি কিনা বলেন? আপনারা রাজি আছেন তো? বলে অসুবিধা কি? এখন বাংলাদেশে যারা পাসপোর্ট নিয়ে বিদেশে যায়, একটা শুধু আমি কারণটা বলতেছি, ওখানে আপনার আপনার যে ধর্ম এটা লেখা আছে, আমার ধর্ম হলো মুসলমান। তো আমি মুসলমান হিসাবে আমি পাসপোর্টের মাধ্যমে হজের ভিসা, উমরা ভিসা নিয়ে আমি আল্লাহর ঘর মক্কা মদিনা ঢুকি। কিন্তু যারা বর্তমান বাংলাদেশের যারা কাদিয়ানি, তাদের পাসপোর্টের মধ্যে মুসলমান লেখিয়া তারা মক্কা মদিনা প্রবেশ করতেছে। এটা হলো সাংঘাতিক একটা অনেক বড় ধোঁকা, অনেক বড় অন্যায়। এই জন্য যারা কাদিয়ানি তারা সংখ্যালঘুদের মতো। আমাদের দেশের সংখ্যালঘু আছে, হিন্দু ভাইরা আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারা যেরকম নাকি সংখ্যালঘু, কাদিয়ানি তারা সংখ্যালঘু, তারা মুসলমান না। রাজি আছেন? কথা বুঝছেন? সুতরাং এই দাবিটা আমরা বর্তমান সরকারের কাছে জানাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন বাংলাদেশের মধ্যে কাদিয়ানীদেরকে সংখ্যালঘু এবং অমুসলিম ঘোষণা করে, এই দাবি যেন আল্লাহ পূরণ করে। আল্লাহ তাআলা আমরা যা কিছু আলোচনা হলো আমলের তৌফিক নসিব করো। আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদের আমরা যথাযথ মেহমানদারি করতে পারি নাই, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আয় আল্লাহ, আজকে নাজিরহাট বড় মাদ্রাসার সকাল থেকে নিয়ে সারাটা দিন যা ওয়াজ কালাম হলো, আল্লাহ এগুলি মোতাবেক আমাদেরকে আমল করার তৌফিক নসিব করো। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো, আমাদের সবার নাজাতের ওসিলা করে দাও। এই মাহফিলের জন্য আমাদের সমস্ত এলাকাবাসীরা কাছের থেকে, দূরের থেকে, দেশের থেকে, বিদেশ থেকে যত রকমের সহায় সহযোগিতা করেছে, আল্লাহ এগুলিকে কবুল করো, নেজাতের ওসিলা করো। আমাদের মা বাপ যারা দুনিয়া থেকে চলে গেছেন ওনাদের কবর আযাব মাফ করে দাও, ওনাদের কবরকে বেহেশতের বাগান করে দাও। এবং আজকে ষোলো ডিসেম্বর হিসাবে আল্লাহ আজ থেকে উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে এবং এরপরেও এদেশের স্বাধীনতার জন্য যারা এই চব্বিশ সালের এই পাঁচই আগস্ট পর্যন্ত ছত্রিশ দিন ফ্যাসিস্ট সরকারের, পতিত সরকারের বিরুদ্ধে যারা প্রায় দুই হাজার আমাদের ভাইয়েরা স্কুল, কলেজ, মাদ্রাসা, আলেম ওলামা, সাধারণ মানুষ রক্ত দিয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ এদেশের এদেশকে জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো, এদেশে ইসলাম প্রতিষ্ঠা করো। আল্লাহ মুসলমানদের ঈমান আকিদাকে হেফাজত করো, এদেশের মুসলমানদের জান মাল ইজ্জতের হেফাজত করো। আল্লাহ যা কিছু আল্লাহ দোয়া করলাম, যা দোয়া করি নাই আল্লাহ তুমি আমাদের জন্য কবুল করো। আল্লাহ আমাদের পক্ষ থেকে হাজারো কোটি দরুদের হাদিয়া তোমার পেয়ারা নবী সরদার দো জাহান আকায়ে নামদার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা আতহারে পৌঁছায় দাও। আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় তোমার পেয়ারা নবীর সুপারিশ আমাদেরকে নসিব করো, তোমার পেয়ারা নবীর হাতে আমাদেরকে হাউজে কাউসার নসিব করো। আল্লাহ আমাদেরকে বিনা হিসাব জান্নাত নসিব করো, কলমা ভরে ভরে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন আজান হবে, আমরা সবাই এশার নামাজ পড়ে যাব।
এখন আজান হবে দশটা তিরিশ মিনিটের সময় এশারের।